আমি নাকি ওর সাথে বেইমানি করছি, হ্যাঁ, আমি নাকি স্বার্থ টানতেছি। আচ্ছা, আপনারাই বলেন, আমি ওর সাথে ঝামেলা হওয়ার পর আমাদের গাড়ির চাবি, তারপর হচ্ছে বাসার চাবি সবকিছু থানাতে জমা ছিল। আমি এখন পর্যন্ত আমি বসেই আছি, সে আসবে, যে কোনো একটা কিছু সমাধান হবে, তারপর আমরা এক হব, তারপর আমরা সেগুলো ফেরত নেব। আমি এই আশায় কিন্তু এখন পর্যন্ত বসে আছি, আমি কোনো কিছু করি নাই। এর ভিতরে সে আমার সাথে, মানে আমার সাথে কথা বলছে, কিন্তু গোপনে অনেক কাজ করছে, ঠিক আছে? আমার সাথে কথা বলতেছে, গোপনে অনেক কাজ করতেছে, প্লাস আমাকে মানুষের সাথে আরো মিশাই দিচ্ছে, মুন্নাকে বয়ফ্রেন্ড বানাই দিচ্ছে, মুন্নার সাথে আজে বাজে কথা বলতেছে, মানে জঘন্য থেকে জঘন্য ভাষা। আর ওইদিকে সে কাজ করে গেছে, উকিল ধরছে, দালাল ধরছে, তারপর তার হচ্ছে ওখানে তার বড় ছোট ভাইয়ের বউ থাকে, সেই তার বউ, তার হচ্ছে দুলা ভাই, তাদেরকে সাথে মিশে 4-5 লাখ টাকা খাওয়াইয়ে বাসা থেকে গাড়ি, তারপর হচ্ছে সবকিছু নিয়ে আসছে। তাহলে এখানে স্বার্থটা কে টানলো? সেখানে যে এত কিছু করতেছে, প্লাস গাড়িটা ওখান থেকে বের করে নিয়ে আসছে, তারপরও কিন্তু আমি জানি না, আমাকে বলেনিও। আমি 2 দিন পরে টিকটক ভিডিও দেখে দেখলাম আর বুঝলাম যে গাড়ি ওর কাছে, ও সবকিছু নিয়ে গেছে। হ্যাঁ, তাহলে এখানে ভালোবাসা কার কতটুকু আর হচ্ছে কে কোন দিকে হাত বাড়াইছে। সে যদি আমাকে ভালোবাসতো তাহলে এই দিকে আসতো, অন্তত পক্ষে সবার সাথে বসার চেষ্টা করতো, কি করা যায় না যায় এগুলা চিন্তা করতো। সে সব সময় ওই গাড়ি আর জিনিসপাতির আশা করতো না, আর 5 লাখ 4-5 লাখ টাকা খরচ করে ওগুলা তাকে নিয়ে আসতে হতো না। বিথির সাথে যে যদি সে কথা বলে সমাধান করতো তাহলে তার এক টাকাও কিন্তু লাগতো না। আসলে সে আমার সাথে সমাধান করতে চায়নি, সে টাকার পাওয়ার দেখিয়ে তার জিনিস সে নিয়ে গেছে, ঠিক আছে? আর আমি তো প্রথম থেকেই বলছি যে ভুলটা তো আমি করছি, আমি তো জিরো থেকে তাকে বিশ্বাস করছিলাম, আমার নামে কোনো কিছু করি নাই, সবকিছু তার নামেই করছি। আর যেহেতু আমি তার নামে করছি সেটা এখন তার, আমি এটা জেনে গেছি। তারপরেও আমি তাকে মানা করতাম না। আমি এর আগেই ফোন দিয়ে তাকে বলছিলাম যে তুমি এগুলা পাবা, আমি তো আসলে কিছুই পাবো না, তো তুমি যাই এগুলা সব নিয়ে আসো। তো সেই জায়গায় সে 4-5 লাখ টাকা খরচ করে মানুষকে দিয়ে গোপনে এগুলো নিয়ে আসার কি দরকার? সে আবার নাকি আমাকে ভালোবাসে, ঠিক আছে? তো ভালোবাসলে সে আগে এইবারে এইখানে আসতো, ওই দিকে পা বাড়াতো না। তো যাই হোক, এখন একটা কথা বলার, এখন সে যেহেতু গাড়ি হাতে পাইছে, সবকিছু আসবাবপত্র সবকিছু সে হাতে পাইছে, সে এখন আমার সাথে মিথ্যা মিথ্যা মুন্নার সাথে ব্লেম দিয়ে রাগারাগি করে এখন সে আমাকে ডিভোর্স দিতে যাচ্ছে, ঠিক আছে? অলরেডি কাগজটা আমাকে পাঠিয়ে দিছে, যেটা দিয়ে মানে নিকানামা না কি লেখে সেটাও লিখছে, লিখে আমাকে পাঠিয়ে দিছে। তো আফসোস করব না, যেহেতু নিজের ভুল এটা, তো আমি সবকিছুই আপনারই দিলাম, ফি আমানিল্লাহ। যদি আমার কপালে থাকে আল্লাহ একদিন আমাকে দিবে, আর আপনি যদি আমার সাথে বেইমানি করে থাকেন তাহলে একদিন আপনি ধ্বংস হয়ে যাবেন। এটাই হলো কথা। সবকিছু নিছেন আর বারবার আপনি বলেন যে ভালোবাসা ভালোবাসা, তো এই ভালোবাসার দাবি করেন না, এটার উপর ঘৃণা ধরে গেছে। যদি আপনি ভালোবাসতেন তাহলে ওই রাজশাহীর দিকে হাত না বাড়িয়ে রংপুরের দিকে হাত বাড়াইতেন। এটা হচ্ছে তার বড় প্রমাণ।